হবিগঞ্জ জেলার মাধবপুর চুনারুঘাট উপজেলার ঐতিহাসিক তেলিয়াপাড়া চা বাগান, যেখানে মহান মুক্তিযুদ্ধের ১১টি সেক্টরে বিভক্ত করা হয় এই সেই দর্শনীয় স্থান, যেখান থেকে সারা বাংলাদেশে একযুগে ১১টি সেক্টর ভাগ করে তাদেরকে দেওয়া হয় যুদ্ধ করার জন্য। তাই হঠাৎ আমি এখানে একদিন ভিজিট করি এই সেই দর্শনীয় স্থান, যেখানে সব কিছু উল্লেখ করা আছে ডিটেলস, মহান মুক্তিযুদ্ধ তেলিয়াপাড়া। আসলে জায়গাটি অনেক সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ চা বাগান, অপরূপ সৌন্দর্য এই তেলিয়াপাড়া চা বাগান, মনোমুগ্ধকর। আসলে এখানে না আসলে বোঝা যায় না এখানের মানে যে সৌন্দর্যটা, এখানে আসলে পরেই বোঝা যায়। চারিদিকে কোলাহল, মানে এই সবুজে অভয়ারণ্য এই সেই জায়গা। আসলে এই জায়গাটি সবসময় ঠান্ডা শীতল থাকে, প্রায় গরমের সময়ও। এই যে চা বিক্রয় কেন্দ্র, প্রদর্শনী কেন্দ্র এখানে রয়েছে, এখানে টাটকা ফ্রেশ চা পাতা এখানে পাওয়া যায়। তো চাইলে দর্শনার্থীরা এখান থেকে চা ক্রয় করেও নিয়ে যেতে পারে। তো প্রচুর আসলে সব কিছু মিলিয়ে এখানে জায়গাটা আসলে অসাধারণ। তো পর্যটনরা না গেলে বোঝা যায় না। সবগুলো চা বাগান নতুন করে দিচ্ছে চা বাগানে। পুরাতন চাগুলা আসলে ওরা উঠে এনে, ওরা উপজাতি, ওদের সাঁওতাল উপজাতি বলা হয় ওদেরকে। ওরা এখানে চা বাগান রক্ষণাবেক্ষণ করে, চা চাষ করা থেকে শুরু করে চা পর্যালোচনা সব কিছু ওরা এখানে মেনটেন করে। তো ওদের জীবন জীবিকা ঠিক সেই আগের মতোই আছে এখনও, তারা পুরনো ঐতিহ্যটা ধরে রেখেছে এই জায়গায়। তো ওদের এখানে গেলে পরে আসলে মনটা ভরে যায়। সবাইকে আমন্ত্রণ থাকবে যে এই তেলিয়াপাড়া ঐতিহাসিক স্থানটি পরিদর্শন করার জন্য সাদরে সবাই আমন্ত্রণ। ওদের এই যে দৃশ্যগুলা, এগুলা কিন্তু ওদের পুরনো আদি যে নৃত্যগুলা ছিল ওইখানে ওদের এগুলাই তুলে ধরা হয়েছে। তো সব কিছু মিলিয়ে বনাঞ্চলটা আসলে সুন্দর। এখানে ওদের ভাষা রয়েছে, জাতিগত ভাষা, সাঁওতাল ভাষা, উড়িষ্যা ভাষা, ওরা ভাষা, মুন্ডা ভাষা, খাসিয়া ভাষা, সাথে বাংলা ভাষাও। ওরা বাঙালি, যেহেতু অনেক হাত থেকে এখানে বসবাস ওদের, বাংলা ভাষায় কথা বলে, ওদের নিজস্ব ভাষাতে ওরা কথা বলে।